awamileague প্রশ্নে আমার বাপের সাথেও আমার চূড়ান্ত মীমাংসা হতে হবে। আপনাদের সাথে যেটা জুলুম হয়েছে সেইটার অবসান চাই, কিন্তু এর মানে এই সার্টিফিকেট দিচ্ছি না যে আমরা এখানে সবাই ফেরেশতা বসে আছি। বাংলাদেশের ইউনিয়ন পরিষদের মেম্বার হইতেও যদি 10 লাখ টাকা খরচ করা লাগে, তাহলে সিটি কর্পোরেশনের কাউন্সিলর হইতে কত টাকা খরচ করা লাগে সেটা আমাদের বুঝ আছে। আমরা বরং মৌলিক সংস্কার তুলি। বাংলাদেশের রাজনীতি থেকে যত টাকা খরচ হয় নির্বাচন করতে তার 80% কমাই ফেলতে হবে। পোস্টারিং এর ব্যবস্থা বন্ধ করতে হবে, শোডাউনের ব্যবস্থা বন্ধ করতে হবে, বড় বড় মিছিল জনসমাবেশের ব্যবস্থা বন্ধ করতে হবে। হ্যান্ড মাইক থাকবে অথবা একটা মাইক থাকবে, 50 জন 100 জন আর খালি পথসভা চলবে। এই সবাই যদি পথসভা করতে বাধ্য হয়, কারো যদি বড় বড় মিছিল না করে লাগে, তাহলে টাকা খরচ করবে কোথায় আমারে বলেন? টাকা তো খরচ করার জায়গা থাকবে না। একজন কাউন্সিলর যদি এক বছরে 10 লাখ টাকা সরকারি বরাদ্দ পায়, আর সে নির্বাচনে যদি খরচ করে 1 কোটি টাকা, বাকি 90 লাখ টাকা সে কোথা থেকে ম্যানেজ করবে যদি সে রড সিমেন্ট চুরি না করে? সুতরাং এই দেশের জনগণ, আমি চোর, আমার বাপে চোর, আমার ভাই বোন চোর, কারণ আমি 1000 টাকায় ভোট বেচি। আমি 1000 টাকায় যদি ভোট বেচি, সে আবার এসে বলে আমার কমিশনার চোর। যে ইলেকশনের আগের রাত্রে কোরআন শরীফের উপর থেকে 2000 টাকা নিয়ে বলে ভোট দেয়। অবস্থাটা বুঝেন আপনারা ভাই, কেউ স্বীকার করবেন না, কিন্তু আমি যে সাক্ষী। সবাই আগের রাতে টাকা দেয়, এরপরে কেমনে টাকাটা নিবে? টাকা তো নিবে 5 জন, আর কিন্তু ভোট দিবে কারে? সেইটার পরীক্ষা হইলো আগের রাতে বাসায় যায়, কোরআন শরীফ রাখে, কোরআন শরীফের উপরে টাকা রাখে, বলে কোরআন শরীফের উপর দিয়ে টাকা নাও। এর মানে কোরআন শরীফের উপর দিয়ে টাকা নিলে তাহলে তুমি আমারে ভোট দিবা। এত বড় বদমাইশি হারামি গাছ, তার সাক্ষী এবার কোরআন শরীফ। ভাই, এটা আপনারে বলতেছি না, যত কাউন্সিলর যত চেয়ারম্যান তারা তো আমাদের বাবা, আমাদের চাচা, আমাদের রক্তের। ব্যক্তিগতভাবে জাতিগতভাবে আমাদের একটু ভালো হইতে হবে। আপনাদের প্রতি শুধু একটা অনুরোধ, আপনারা দুইটা দাবি স্পেসিফিকলি করেন। একটা দাবি হলো, এই সরকার কিছু যদি না পারে, আপনারা যেহেতু নিজের যোগ্যতায় খুনিদের বিরুদ্ধে দাঁড়িয়ে নির্বাচিত হয়েছেন, আবারও যদি এখন সঠিক নির্বাচন হয় আপনারা জিতে আসবেন না? অবশ্যই জিতে আসবেন। তাহলে একটা স্পেসিফিক দাবি হওয়া দরকার, অতি দ্রুত স্থানীয় সরকার নির্বাচন হয়ে যাক, আপনারা সেইখানে লড়াই করে উঠে আসবেন। আর যদি সেইটা না পারে তাহলে একটা কমিশন করে দেওয়া হোক, অথবা একটা সর্বশেষ আমার কথাটা বলি, দেখেন 9 মাস হয়েছে বিচার শুরু হয় নাই। আপনাদেরকে যেই কাউন্সিলররা, যেই মেয়ররা আপনাদেরকে ইলেকশনের রাতেও মারছে বা মারতে চাইছে, তাদের প্রমাণ আছে না? যদি আজকে তাদের বিচার হয়ে যাইত তাহলে অটোমেটিকলি তো আপনাদেরকে আবার কাউন্সিলর পুনর্বহাল করে দেওয়া চাইতো। ওদেরকে বিচার হয় নাই বলেই তো আপনাদেরকে কাউন্সিলর পুনর্বহাল করবে না, এই কথা তারা বলতেছে। সুতরাং আপনাদের থেকে শুরু করে সকলের হাতে ধরি পায়ে ধরি সব কিছু হবে যদি ন্যূনতম পর্যায়ে বিচারটা শুরু হয়ে যায়। যেই উপজেলায়, যেই জেলায়, যেই সিটি কর্পোরেশনে যারা হামলা করছে আর যারা হামলা ঠেকাইছে তাদের ছবি আছে না? তাহলে যারা হামলা করছে তাদের বিচার করেন, যারা খুন করছে তাদের বিচার করেন, আর যারা বিচারের মধ্যে মাপ পেয়ে যাবে তারা আবার নতুন করে নির্বাচন করবে অথবা ক্ষমতার পুনর্বহাল হবে। তা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, জাতিগতভাবে আমরা পরিবর্তন হতে চাই, আপনারাও আমাদেরকে সাহায্য করেন, বিচার চাই এবং সেই বিচারের দাবি যেন আপনাদের কণ্ঠ থেকেও শুনতে চাই এবং আপনাদের ন্যায্য দাবির সাথে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলেন তাদেরকে যেন অতি দ্রুত পুনর্বহাল করে জনগণের সেবা করার সুযোগ দেওয়া হয়, আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেই সাথে সহমত পোষণ করছি। আওয়ামী লীগ প্রশ্নে আমার বাপের সাথেও আমার চূড়ান্ত মীমাংসা হতে হবে, এইটা হলো খুবই স্পষ্ট কথা। এখন যেটা ব্যাপার, ধরেন এই যে ইউনিয়ন চেয়ারম্যানরা রয়ে গেছে, পৌর কাউন্সিলররা নাই, সিটি কাউন্সিলররা নাই, হিসেবটা যে ভোগান্তি খেয়ালি কি ইউনিয়নের মানুষদেরই নাকি আসলে যারা শহরে থাকে তাদেরও ভোগান্তি আছে? যদি তাদেরও ভোগান্তি থাকে তাহলে একই সাথে দুই আইন দুইজনের জন্য আসলে এভাবে অ্যালোকেট করা যায় না। নাম্বার দ্বিতীয়ত হলো আমাদের যেটা পরামর্শ সেটা হলো, আপনি যদি এখন রাষ্ট্র চায়ও যে ঠিক আছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা জড়িত ছিল তাদেরকে আমরা আবার পুনর্বহাল করি, এটা আপনাকে বলে দিই, এখানে আবার কোটি কোটি টাকার একটা প্রজেক্ট চালু হবে। এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সংগ্রামে ছিল এইরকম আবার যে এই নামের তালিকা ঢোকার জন্য অনেকে কোটি কোটি টাকা খরচ করবে, মানে আপনি কোনোভাবে এইটাকে শতভাগ স্বচ্ছ একটা লিস্ট করতে পারবেন না। কেমন এখানে ধরেন অনেকে bnp থেকে মানে bnp রাজনীতি করেছেন, জামাত ইসলামের রাজনীতি করেছেন, নেভি পার্টি, অন্যান্য, আপনারা প্রচণ্ড যুদ্ধ করে ফ্যাসিবাদের আমলে নিজের দক্ষতায় আপনারা ওখানে কাউন্সিলর হয়েছেন, এইটা তো বাস্তবতা। কিন্তু এই বাস্তবতার সাথে সত্য আমি আলী নাসের ভাইকে একটা কথা বলি, ইউনোরা যে এখন পৌরসভা চালাচ্ছে বা আরো অনেক কিছু চালাচ্ছে, তাদের ব্যাপারে একটা সমস্যা যে তারা হয়তো অনেস্টি মেনটেন করছে না।
সিটি কর্পোরেশনের দিকে খেয়াল করেন। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার কাছে অনেক সংস্থা আছে যারা তৃণমূল মানুষের খবর নিয়ে এসে দিতে পারবে, তাদেরকে নিয়ে আপনি খবর নেন জনগণের কি অবস্থা। প্রতিটা জনগণ প্রতি মুহূর্তে এই কাউন্সিলর কার্যালয়ে যাচ্ছে, সিটি কর্পোরেশনে যাচ্ছে, আর তাদের দুই চোখের পানি ফেলে বাসায় আসছে। তারা কিন্তু সেবা পাচ্ছে না। তাদের সেবা পেতে হলে 1 মাস 15 দিন 7 দিনের কমে তারা সেবা পাচ্ছে না। এই যদি অবস্থা হয়, আমরা জানি এই ফ্যাসিস্ট হাসিনা সরকার যখন 18 কোটি মানুষকেই রাজাকার আর জঙ্গির উপাধি দিয়ে সকলকে জঙ্গি এবং রাজাকার বলছিল, তখন এই 18 কোটি মানুষ আর চুপ থাকতে পারে নাই। শেষে কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলন যে করছিল, সেখানে কিন্তু সাধারণ জনতা তাদের সাথে সম্পৃক্ত হয়ে এই shaikh hasina সরকারকে পালাতে বাধ্য করেছিল। আপনারাও এমন কোনো কাজ করেন না যে এই সাধারণ জনগণকে নিয়ে আমাদেরকেও সেই কাজটি করতে হয়। আমরা দেখেছি মইনুদ্দিন ফখরুদ্দিনের সময় প্রথম দিকে তাদের এক বছর জনগণ অনেক সাপোর্ট দিয়েছিল, সমর্থন করেছিল। এক বছর পরে আমলাদের কথায় তারা উঠা বসা করছিল, তারপরে তাদের অবস্থাটা কি হয়েছে। সেই জন্য আমরা বলতে চাই, দাঁড়িপাল্লায় সবাইকে একভাবে ওজন করা ঠিক হবে না। কারণ আমরা যারা, আমি রাজশাহী সিটি কর্পোরেশনের 16 নম্বর ওয়ার্ড কাউন্সিলর, আমার দুইটি সন্তান, একটি সন্তান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে লেখাপড়া করে, সেখানে এই আন্দোলনের ছাত্রদের সাথে সম্মুখভাগে তারা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল। আর একজন রংপুর ইউনিভার্সিটিতে পড়ে, সে আমার কন্যা সন্তান, সে কিন্তু এই ছাত্রদের সাথে কিন্তু সম্মুখভাগ থেকে সে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছিল। 26শে জুলাই আমার বাড়িতে 1 থেকে 150 ডিবি গিয়ে আমাকে অ্যারেস্ট করার জন্য, আমার ছেলেকে অ্যারেস্ট করার জন্য সেখানে পুলিশ গিয়েছিল। আমি নিজেই 7-8টি কেসের আসামি, আমি এপিসি পুরানোর আসামি, আমি পুলিশ হত্যার আসামি। কিন্তু আজকে কি দেখছি, আমরা অনেক দিন জেলখানায় ছিলাম, আমরা পলাতক ছিলাম, ঢাকাতে পালিয়েছিলাম, অনেক কষ্ট করে জনগণ আমাদেরকে চাই, জনগণের ভিতরে আমাদের জনপ্রিয়তা আছে বিধায় কিন্তু আজকে যে কাউন্সিলরদেরকে দেখছেন তারা কিন্তু এই ফ্যাসিবাদের সরকারের আমলেও তাদেরকে রুখতে পারে নাই, তারা কিন্তু নির্বাচিত, জনগণের ভোটে নির্বাচিত হয়ে কাউন্সিলর হয়েছে। তা আমি শুধু এইটুকুই বলতে চাই যে আজকে যেই সব যে প্রার্থীরা নৌকা মার্কা নিয়ে ভোট করেছিল তাদেরকে আপনারা বহাল রেখেছেন। যেসব থানার ওসি আমাদেরকে ধরে নিয়ে গিয়ে মিথ্যা মামলা দিয়েছে, গুম করেছে, খুন করেছে এবং আমাদেরকে না পেয়ে আমাদের বাড়ির পরিবারের মহিলাদেরকে পর্যন্ত তারা অ্যারেস্ট করেছে, সেই সব ওসিরাও কিন্তু থানায় থানায় তারা কিন্তু বহাল আছে তাদের পদে। আজকে যেসব মেয়রকে যারা অবৈধভাবে কোটি কোটি টাকা বানিয়ে দিয়েছে যেসব আমলারা মেয়রদেরকে, সেই আমলারাও কিন্তু আজকে এই সিটি কর্পোরেশনে আছে। তাহলে কিন্তু সবাই আছে, আমরা কিন্তু আজকে নাই। আজকে আমাদের পরিবারের কাছে কিন্তু আমরা কথা বলার কোনো আমাদের অধিকার নাই, আমরা তাদের কাছে আমরা ছোট হয়ে গেছি। তা আমরা বলতে চাই যে আজকে যে অবস্থা দাঁড়িয়েছে, এক দেশে দুই আইন থাকতে পারে না। আজকে আমরা যারা এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে আমরা বিভিন্নভাবে অর্থনৈতিকভাবে এবং পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে আমরা সহযোগিতা করেছি। তার মানে এই যে আমাদের রাত্রি 12টার সময় যেমন দেখি আমরা দেশে কোনো জরুরি আইন ঘোষণা করা, জারি করা হলে রাত্রি 12টার পরে আমরা খবরে শুনতে পেতাম, কিন্তু আমাদের বেলা আমরা তাই দেখলাম। রাত্রি 12টার খবর আমি টিভিতে দেখেছি, কোনো খবর নাই। তারপরে রাত্রি 12টার পর 12:30টার দিকে টিভি ডিসপ্লেতে দেখা যাচ্ছে সকল কাউন্সিলরকে অপসারণ করা হয়েছে। তা আমরা জোর দাবি জানাচ্ছি যে আমাদের এই যারা ফ্যাসিবাদীর বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি যেসব কাউন্সিলর, তাদেরকে অবশ্যই পুনর্বহাল করতে হবে। এবং আমরা দেখছি ইতিমধ্যে অনেকেই হলো মামলার রাজনৈতিকভাবে মামলা দিয়ে তারা ব্যবসা করার একটা সুযোগ নিয়েছে। অনেক কাউন্সিলর ভাই বোনদেরকে আমাদের প্রতিপক্ষরা মিথ্যা মামলা দিয়ে জর্জরিত করছে। আমরা চাই সুষ্ঠু তদন্ত এবং এই ফ্যাসিবাদী সরকারকে যারা সহযোগিতা করেছে তাদের দৃষ্টান্তমূলক আমরা শাস্তির দাবি জানাচ্ছি, আইনের আওতায় নিয়েছে। এবং আমরা যারা আপনাদেরকে সহযোগিতা করেছি, এই হাসিনা বিরোধী আন্দোলন যারা সহযোগিতা করেছে যেসব কাউন্সিলর ভাই বোনেরা, তাদেরকে আবার পুনর্বহাল করার দাবি জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ।